পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা বলেছি যে দীর্ঘ তেইশ চব্বিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতায় দেখেছি যে লাস্ট কয়েক বছর ধরে দেখছি যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাসের প্রতি উদাসীনতা দেখা দিয়েছে, ভীতি দেখা দিয়েছে, যার ফলে তারা কিন্তু ইতিহাস সাবজেক্টটা অনেক কম নাম্বার পাচ্ছে। মাধ্যমিকের খাতা দেখতে গিয়েও সেটা দেখছি। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই সিদ্ধান্ত নিয়েছি আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাস ভীতি দূর করার। তাদের এই ইতিহাস ভীতির মূল কারণ যেটা আমার মনে হয়েছে যে দীর্ঘ অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে, যে তারা পরিকল্পনা, তারা পড়াশোনা করে কিন্তু যথার্থ ইতিহাসে ভালো নাম্বার পাওয়ার জন্য যে পরিকল্পনা দরকার সেই পরিকল্পনা মতো তারা কিন্তু ঠিকমতো পড়ছে না। এটা আমার ব্যক্তিগত মত। কাজেই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যারা ক্লাস টেনে পড়ো তারা ইতিহাস বিষয়ে যাতে নাম্বার ভালো পাও সেটাই কিন্তু আমাদের প্রাথমিক লক্ষ্য। ইতিহাসে ভীতি থাকার জন্য যারা আর্টস নিয়ে পড়ো তারা ইতিহাস নিতে চাও না, কিন্তু পরবর্তীকালে কলেজে নিতে হয় অনেকাংশে বাধ্য হয়ে, বা পরবর্তীকালে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সরকারি চাকরির ক্ষেত্রে কেন্দ্র বা রাজ্য সরকারি যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চাও সেখানে কিন্তু ইতিহাসের উপর খুব গুরুত্ব আছে, কারণ বেশ অনেক এমসিকিউ কিন্তু ইতিহাস থেকেই আসে। কারণ তোমরা জানো যে সরকারি যে চাকরিগুলি আছে তা কিন্তু সব এমসিকিউ টাইপের হয়, তাহলে কিন্তু আমরা কিন্তু পারি না অনেকেই। তার মূল কারণ হচ্ছে সেই বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান না থাকা। তাই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যারা তোমরা ক্লাস টেনে পড়ো ইতিহাস ভীতি দূর করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। কি পদক্ষেপ? দু হাজার সতেরো সাল থেকে এই প্যাটার্নে প্রশ্ন এসছে, সেইটা অনুসারে আমরা অবজেক্টিভ দিয়েছি প্রত্যেকটা চ্যাপ্টারে। আমাদের ষষ্ঠ অধ্যায় অবধি হয়ে গেছে, যেগুলো এমসিকিউ বা এসিকিউ থাকে দু নম্বরও দিয়েছি। সতেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত যেগুলো থাকে ষষ্ঠ অধ্যায় অবধি হয়ে গেছে। আর গ বিভাগ অবধি অর্থাৎ ষষ্ঠ অধ্যায় অবধি আমাদের চার নম্বরে যে সতেরো থেকে চব্বিশ হয়েছে এসেছে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা যেটা দিচ্ছি যে সাত আর আট চ্যাপ্টারে যে প্রশ্নগুলো এসেছে দেখতেই পাচ্ছ, এই প্রশ্নটা দু হাজার সতেরো এবং দু হাজার তেইশ সালে এসেছে চার নম্বরে। এইবার এটার আসার সম্ভাবনা কম, তবুও একটু দেখে নেখো। আর আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সাজেশনও দিয়েছি, তোমরা ডিসক্রিপশন বক্সে দেখে রাখো। যদি এই অনুসারে পড়ো তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই ভালো হবে। তা চলো আমরা শুরু করি।
ব্রিটিশ সরকার তারা তাদের শাসন কার্য পরিচালনার সুবিধার জন্য তারা এই বিশাল ভারতবর্ষকে কতগুলো প্রদেশ বা রাজ্যে ভাগ করেছিলেন। কিন্তু যে ভারত স্বাধীনতা হওয়ার পর যে দেশীয় রাজ্যগুলি যখন ভারতভুক্তি হয়, ভারতের অন্তর্ভুক্ত হয়, তখন এই রাজ্যগুলির সীমানা অর্থাৎ উপজাতি ভিত্তিক হবে না ভাষাভিত্তিক হবে, এই নিয়ে কিন্তু একটা গভীর বিতর্ক সৃষ্টি হলো। অর্থাৎ স্বাধীনতার পরেই কিন্তু এটা দেখা দেয় যে যে রাজ্যগুলো গঠিত হবে সেটা উপজাতি ভিত্তিক হবে না ভাষাভিত্তিক। এই সমস্যা সমাধানের জন্য উনিশশো আটচল্লিশ সালে বিখ্যাত বিচারপতি কে এস দারের নেতৃত্বে দার কমিশন গঠিত হয়। দার কমিশনে কি বলা হয়েছিল যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের পুনর্গঠনের যৌক্তিকতা বিচার করা, দুই ভারতের জাতীয় ঐক্য অক্ষুণ্ণ রাখা এবং সুষ্ঠু প্রশাসনিক শাসন ব্যবস্থা বজায় রাখা এবং ভারতের জাতীয় ঐক্য যাতে কোনো মতেই ভাষাভিত্তিক এর জন্য নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখ। এর পরিপ্রেক্ষিতে কিন্তু এই দার কমিশন রাজ্য পুনর্গঠন অর্থাৎ ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের তীব্র বিরোধিতা করেন। এর ফলে অর্থাৎ দার কমিশনের প্রতিবাদের ভিত্তিতে ভাষাভিত্তিক আন্দোলন, রাজ্য পুনর্গঠন আন্দোলন ব্যাপক আকার ধারণ করে, বিশেষ করে দক্ষিণ ভারতে। এবং এই আন্দোলনকে কিছুটা প্রশমিত করার জন্য যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল এবং পট্টভি সীতারামাইয়ের নেতৃত্বে যে জে ভি কমিটি গঠিত হয়। জে ভি কমিটিটা কি? জওহরলাল নেহরু জে, ভি হচ্ছে বল্লভভাই প্যাটেল আর Pattabhi Sitaramayya P, J V P, অর্থাৎ তিনজনের প্রথমের নামের অক্ষর দিয়ে কিন্তু কমিটি বা কমিশনটার নাম গঠিত হয়। এবং এই জে ভিপি কমিশনও কিন্তু ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের বিরুদ্ধে মত দেয়। এর ফলে কিন্তু এই আন্দোলন আরও তীব্র হয়ে পড়ে। এবং সবচেয়ে যে আন্দোলন তীব্র হয় অর্থাৎ জেভি কমিটির তার সুপারিশ পেশ করলে এই ভাষাভিত্তিক আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। তার মধ্যে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য আকার ধারণ করেছিল উনিশশো বাহান্ন সালের অক্টোবর মাসে যে বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও তেলেগু নেতা শ্রীরামালু মাদ্রাজের এগারোটি তেলেগু ভাষা জেলা নিয়ে একটা পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের দাবিতে আমরণ অনশন করেন এবং আটান্ন দিন অনশন করার পর তিনি মারা যান। এর ফলে অন্ধ্রপ্রদেশে কিন্তু ব্যাপক বিশৃঙ্খলা দেখা যায়। ফলে সরকার বাধ্য হয়ে অর্থাৎ আটান্ন দিন অনশন করা সত্ত্বেও কিন্তু সরকার আলোচনার জন্য ডাকেনি এবং তিনি অবশেষে অনশনে মারা যান। এবং তার এই মারা যাওয়ার প্রতিবাদে সারা অন্ধ্রপ্রদেশে, সারা দেশে, বিশেষত অন্ধ্রদেশে কিন্তু ব্যাপক আন্দোলন বা বিশৃঙ্খলা দেখা যায়, যার ফলে সরকার সম্পূর্ণ বাধ্য হয়ে উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন করে ভাষার ভিত্তিতে। এর ফলে দেখা যায় যে অন্যান্য অঞ্চলেও বা অন্যান্য প্রদেশেও এই আন্দোলন কিন্তু তীব্রতর হয়, যার ফলে দেখা যায় যে উনিশশো তিপ্পান্ন সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ফজল আলীর নেতৃত্বে গঠিত হয় রাজ্য পুনর্গঠন কমিশন। অর্থাৎ সীমারামালুর মৃত্যুর পর যে অন্ধ্রপ্রদেশকে ভাষাভিত্তিক রাজ্য হিসাবে স্বীকৃতি দেওয়ার পর অন্যান্য যে প্রদেশে যেখানে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি ছিল সেখানেও আন্দোলন তীব্র হয়ে ওঠে এবং উনিশশো তিপ্পান্ন সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ফজল আলীর নেতৃত্বে গঠিত হয় রাজ্য পুনর্গঠন কমিশন। অর্থাৎ এই ফজল আলী যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি পর্যালোচনা করবেন যে রাজ্য পুনর্গঠন কমিশন এর বাস্তবতা বা প্রয়োজনীয়তা বা সুবিধা অসুবিধার কথা। রাজ্য পুনর্গঠন কমিশনের প্রতিবেদী অর্থাৎ ফজল আলী যে নেতৃত্বে গঠিত কমিশন, সেই কমিশন এর আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন সালে। রাজ্য পুনর্গঠন কমিশন আইন পাশ হয়। এই আইন অনুসারে বলা হয় যে উনিশশো ছাপ্পান্ন সালে পয়লা নভেম্বর ভারতে ভাষার ভিত্তিতে চোদ্দোটি রাজ্য প্রশাসনিক সুবিধার জন্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন হবে। অর্থাৎ ফজল আলী কমিশন পরোক্ষভাবে ভাষা, পরোক্ষ বা প্রত্যক্ষ যাই বলো না কেন, অনেকাংশে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি মেনে নেয় এবং চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু এই ভাষার ভিত্তিতে গঠিত হয়। কাজেই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে স্বাধীনতার পরবর্তীকালে ভাষাভিত্তিক রাজ্য গঠন ভারতীয় জাতীয় সংহতির পক্ষে নেতিবাচক বা ক্ষতিকর মনে হলেও আপাত দৃষ্টিতে বা এর সুদূর প্রসারী ফলাফল ছিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমরা কিন্তু আজও সেটা উপলব্ধি করি। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং কোনো যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের জানিও। আমরা আমাদের যে তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা তার পরিপ্রেক্ষিতে আমরা অবশ্যই সমাধানের চেষ্টা করব, বা তোমাদের যদি কোনো কিছু দরকার হয়, জানার ইচ্ছা হয়, আমাদের মেসেজ করো। আমরা আমাদের সাধ্য মতো বা আমাদের অভিজ্ঞতা মতো আমরা কিন্তু সমস্যার সমাধান করার অবশ্যই চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। সতেরোই ফেব্রুয়ারি তোমাদের মাধ্যমিক ইতিহাস পরীক্ষা, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু ইতিহাস নয়, সমগ্র মাধ্যমিক পরীক্ষার জন্যই রইল তোমাদের শুভেচ্ছা। জীবনের প্রথম বাইরে কোনো পরীক্ষা দিতে যাচ্ছ, কাজেই ভালো করে পড়াশোনা করো এবং যে চার নম্বরের নোটগুলো দিয়েছি সেগুলো কিন্তু লিখে প্র্যাকটিস করো।
না লিখে প্র্যাকটিস করলে কিন্তু তুমি পরীক্ষার হলে কিন্তু ভালো নাম্বার পাবে না, কারণ পরিশ্রম না করলে কিন্তু কোনো কিছুই মহৎ উদ্দেশ্য হয় না। কাজেই তুমি যদি এখন থেকে পরিশ্রম করো, এইগুলো মেনে চলো, তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে এবং ইতিহাসে পঁচাশি নব্বইয়ের উপরেও কিন্তু পেতে পারো। আমি কথার কথা বলছি না, এবারও কিন্তু আমাদের শিক্ষার্থীরা পেয়েছে। কাজে তুমিও যদি শোনো, তুমি যদি মেনে চলো, তুমি যদি পরিশ্রম করো, অবশ্যই তুমি পারবে। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক।